বিকেল হলে কেমন যেন একটু তেলের ভাজা বা ডুবো তেলের কোনো একটা খাবার হলে মনে ভালো হতো, তাই না? আর যতই সাবধানতা অবলম্বন করা হোক না কেন, তারপরে কিন্তু আমরা তেলের খাবারটি পছন্দ করে থাকি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another video of Versatile Rumi. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি বেগুন আর একটি টমেটোতে দারুণ একটি রেসিপি তৈরি করা যায়। এভাবে প্রথমে বেগুনটু করে নিচ্ছি আর একটি টমেটো এভাবে চিড়ে নিচ্ছি, যা আমার ভিউয়ার্সরা দেখলেই বুঝতে পারবেন। আর বেগুন যার যেমন পছন্দ হয় ওই বেগুনটাই আপনার, বেগুনের তো বিভিন্ন রকম রয়েছে, ওই রকম যেটা পছন্দ করেন সেটাই নিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি কাঁচামরিচ আর 4টি রসুন। তো সিদ্ধ করার পরে এখন দেখা যাচ্ছে কাঁচামরিচ, রসুন এবং কি টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। বেগুনটা কিন্তু একটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, এটা মোটা বেগুন সেজন্য একটু সময়ও লেগেছে। তো একটু হয়তো শক্ত টক্ত থাকতেও পারে, ওই শক্ত অংশটা আমি ফেলে দিয়েছি। আর একটু চেষ্টা করবেন নরম করে মানে সিদ্ধ করে নেওয়ার জন্য। তারপরে এরকম বেগুনের খোসাটাও ছাড়িয়ে নেব এবং কি টমেটোর খোসাটাও ছাড়িয়ে নেব। আর বেগুনের যে পিছনের অংশটা হচ্ছে সেটা ফেলে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। কাঁচামরিচটা কিন্তু ভীষণ ঝাল। আর এভাবে ম্যাশ করে নিচ্ছি আমি। খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিচ্ছি লবণ। লবণটা টেস্ট অনুযায়ী হবে, যে যেমন লবণ খান ঠিক সেরকমভাবেই দিবেন। হাফ চা চামচের মতো আমি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা আর 1 কাপ পরিমাণের মতো পেঁয়াজ। পেঁয়াজের মানে বেশি লাগবে এখানে, পেঁয়াজটা যে কুচি হতে হবে তা না, একটু মোটা মোটা স্লাইস করে নিয়েছি। এরপরে বেসনটা দিয়ে দিচ্ছি। পুরো 1 কাপ লাগছে না আমার, কিছুটা মানে রয়ে গিয়েছে 1 কাপ থেকে। আর দেখে দেখে দিবেন যে আপনার কনসিস্টেন্সিটা কেমন হয়। এরপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচের মতো। এটা একপাশে রেখে দিয়ে এখন ফ্রাই প্যানের মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিব, যেহেতু আমাকে ডুবো তেলে ভেজে নিতে হবে। এপিঠ ওপিঠ খুব ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমাকে অনুপ্রেরণা যোগাবে। আর এভাবে সুন্দর করে ভেজে নেওয়ার পরে টিস্যুর মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমি পরে আবার টিস্যুর মধ্যে নিয়ে নিয়েছিলাম। আর এটা কিন্তু বাচ্চারাও খেতে বেশ পছন্দ করবে বিকেলে স্ন্যাক্স হিসাবে, এমনকি বাচ্চারা চাইলে স্কুলেও নিয়ে যেতে পারবে টিফিন হিসাবে। তো ভাত দিয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি একটু খেয়েছিলাম ভাত দিয়ে, ভালোই লেগেছে আমার কাছে। আর আমার বাচ্চারা বেশ পছন্দ করে এরকম শসা দিয়ে খেতে, সেজন্য আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। দেখুন, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।